কারণ বিশ্ব ওলী আমার কেবলাজান হুজুর স্পষ্ট তিনি বলেছে, বাবা, এদেশ নেতা শূন্য হবে, কোনো নেতা থাকবে না। কেবলাজান হুজুর বলেছিল, বাবা, এদেশ বাবা আপনার পার্টি শূন্য হবে। হুজুর বলছে, বাবা, কোনো দল থাকবে না, কোনো পার্টি থাকবে না, কোনো নেতা থাকবে না, শূন্যের ওপর ভাসবে দেশ। কেবলাজান বলছে, বাবা, সেদিন একজন নেতাই সেদিন থাকবে, তিনি হলো আপনাদের মেজু ভাইজান পীরজাদা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব। আজকে আমরা তাই দেখতে পাচ্ছি। আজকে বাংলাদেশে যত নেতা কর্মী আছে, যত দল আছে, হেজবুল্লাহর ইমাম স্পষ্ট বলে দিয়েছে, আজকে বাংলাদেশ তিনটি ধারার রাজনীতিতে বিভক্ত হয়েছে। যেটা এতদিন এদেশের 18 কোটি মানুষ চেয়েছিল তৃতীয় একটি ধারা হোক, কিন্তু ধারার মুখ খুঁজে এতদিন মানুষ পায় নাই। সেই তৃতীয় ধারার দরজা মানুষ খুঁজে পায় নাই। আজকে আমরা দেখলাম হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় 30শে এপ্রিল ঐতিহাসিক শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে যে বক্তৃতা দিলেন, বক্তৃতা দেওয়ার পর তিনি যখন সরকারকে বললেন, আমরা আপনার সাথে আছি, ওনার আছি শুনে ছোটখাটো যত রাজনৈতিক দল আছে, নিবন্ধিত অনিবন্ধিত সকল দলগুলো আমরা দেখলাম এক ঘরে চলে গেছে। অর্থাৎ বিএনপির সাথে তারা আতাত করে 36 দল নিয়ে তারা জোট গঠন করেছে। কথা বলেন, 36 দলে তারা জোট গঠন করেছে। আর এর মধ্যে দিয়ে সরকারের সাথে 14 দলের একটা দল জোট গঠন করা হয়েছে। এর মানে বাংলাদেশে আর কোনো দল কিন্তু বাকি নাই। যারা ছিল 14 দলে চলে গেছে, যারা ছিল 36 দলে চলে গেছে। এর মানে তারা দুই দলের যে কোনো একটি দলকে তারা সাপোর্ট করে। এর মানে তৃতীয় শক্তি আর কে হবে? আর হওয়ার মতো কোনো দল নাই। তৃতীয় শক্তি হলো এই বাংলাদেশে একমাত্র জাকের পার্টি, যেটা এদেশের নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত লক্ষ কোটি কোটি জনতার চাওয়া ছিল, পাওয়া ছিল একটা তৃতীয় শক্তি, একটা তৃতীয় শক্তি। হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র বক্তৃতার মাধ্যমে ঐতিহাসিক শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় কাউন্সিলে সেই তৃতীয় শক্তির মোড়ক উন্মোচন করা হলো, মোড়ক উন্মোচন করা হলো। এর মানে বস্তা পচা রাজনীতি আর বাংলাদেশে চলবে না। বাংলাদেশে যদি ক্ষমতা আগামীতে কেউ আসে, সেটা হলো জাকের পার্টি।